বাবার অকাল মৃত্যুর পর বাড়িতে নিত্য অভাব, পরের বাড়িতে পরিচারিকার কাজ করে সংসার সামলান মা। মায়ের দেওয়া হাত খরচের টাকা নিয়ে ফুটবলার হওয়ার স্বপ্নে বিভোর ছেলে। শেষ পর্যন্ত কলকাতায় গিয়ে অসীম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে ইন্দাসের রায়পাড়ার ছেলে শ্যামাপদ মল্লিক অবশেষে যোগ দিলেন কলকাতার টালিগঞ্জ অগ্রগামী ফুটবল দলে। ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারা শ্যামাপদর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
বাংলার বহু প্রতিভাবান খেলোয়াড় তাদের অভাব অনটনের জ্বালায় তারা সংসার চালানোর তাড়নায় তারা খেলা ছেড়ে ভিন্ন ভিন্ন পেশাতে নিযুক্ত হয়েছে। এই ভাই শ্যামাপদ মল্লিক এই অভাব অনটনকে উপেক্ষা করে তিনি নিজের লক্ষ্যে অবিচল থেকে আজ কলকাতার একটা নাম করা টালিগঞ্জ অগ্রগামী ফুটবল ক্লাবে নিজের প্রতিভাকে তুলে ধরেছে।
বড় দলে সুযোগ পেয়ে খুশি শ্যামাপদ মল্লিক।
আমার লক্ষ্য ফার্স্ট ডিভিশন ক্লাব এরকম না, আমি চাইবো যেন আরো বড় ক্লাবে আমি যেতে পারি। আর যেটার জন্য আমাকে বলা যে, যে যারা আমাকে অনেক সহযোগিতা সাহায্য করে, আমার যে ফিটনেস গ্রুপের যে স্যারেরা বা যে দাদারা নিজেদের পকেট মানির টাকা থেকে টাকা বাঁচিয়ে প্র্যাকটিসের শেষে রাতের পর রাত হাওড়া স্টেশনে কাটানো, না খেয়ে না দিয়ে বাড়ি থেকে মুড়ি নিয়ে যেয়ে খাওয়া, ওই দাদারা দেখেছে যে আমার মধ্যে প্রতিভা আছে। সব শেষে ওরা যারা নিয়ে এসেছিল FIFA referee Ranjit Bakshi sir, Munshi sir, Gautam sir, তারা আমাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। বাঁকুড়া থেকে একটা ছোট গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে কলকাতার বুকে জায়গা করা, তারা তো জায়গাটা দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, কোনো কারণে সবাইকার আশীর্বাদ নিয়ে ওখানে নিজের মতন করে জায়গা করে নিয়েছিলাম। পরিশ্রম করেছি, তার চাবিকাঠি আমি পেলাম, সাফল্যটা পেলাম। টালিগঞ্জ অগ্রগামী অনেক বড় একটা ক্লাব। আমার টার্গেট ছিল যে ওই টিমের জার্সি আমি গায়ে কোনো কারণে কোনোদিনও চাপাবো, তাই স্বপ্নটা সফল করতে পেরেছি আমি।